আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম এরকম 3D image create করতে পারবেন খুব সহজেই AI এর দ্বারাই। তো চলুন আজকে আমরা এটি শিখব কিভাবে এরকম ইমেজ ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গাইজ একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে আমাদের ভিডিওর দিকে চলে যাই, মোবাইল স্ক্রিনের দিকে। তো চলুন শুরু করি।
Sorry ass DJ.
So guys, চলে আসলাম আমরা আমাদের মোবাইল ডিসপ্লের দিকে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে আপনি দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট করার জন্য আমরা জেমিনিতে চলে যাব ডাইরেক্ট। আগে আমি ইমেজটি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই সেম ইমেজটি আমরা কিভাবে জেনারেট করব জেমিনির দ্বারায়। তো চলুন আজকে আমরা এটি শিখে নেই। আরও আমি কয়েকটা ইমেজ দেখাবো আপনাদেরকে কিভাবে ক্রিয়েট করতে পারবেন। গাইস, দেখার জন্য ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এইরকম একটি সেম ইমেজ আপনারা জেনারেট করতে পারবেন AI এর দ্বারা। দেখতে পাচ্ছেন গাইস, কোয়ালিটিটাও অনেক সুন্দর এবং কত ভালো এবং ফেস অ্যাকুরেট আছে আমার। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। তো গাইস, আমি শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি জেমিনির ভিতরে। তো এখান থেকে আমরা চলে যাব এই যে বানানার ভিতরে, এটাতে ক্লিক করে দিলেই আপনার এটা সিলেক্ট হয়ে যাবে এবং আপনারা এখান থেকে আপনাদের গ্যালারি সিলেক্ট করে একটি যে কোনো আপনার ডিটেলের ফেস একটি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি আমার এই ইমেজটি এবং এখান থেকে অ্যাকসেপ্ট করে দিচ্ছি। অ্যান্ড জাস্ট আমরা এখানে একটি প্রম্পট দিয়ে দেব। এখন গাইস, এই প্রম্পটগুলো আপনারা কোথায় পাবেন? এই প্রম্পটগুলো পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমরা ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওখান থেকে ডাইরেক্ট টেলিগ্রামে চলে যাবেন। তো আমি এটাকে একটু সিলেক্ট করে প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমি প্রম্পটটি পেস্ট করে দিয়েছি। তো জাস্ট এখান থেকে ছবিটা আপলোড হয়নি গাইস, আমার নেট প্রবলেম আছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতেই আপনারা বুঝে যাবেন যে কিভাবে এই ইমেজগুলো জেনারেট করা যায়। আমি আপনাদেরকে আজকে তিনটি ইমেজ ক্রিয়েট করা শেখাবো। আপনারা এই তিনটি ইমেজ দেখলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো দাঁড়ান, এই সো গাইস দেখতে পাচ্ছেন আমার ইমেজটি আপলোড হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে সেন্ড করে দেব।
এবং 2-3 সেকেন্ড ওয়েট করব। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি জেনারেট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজটি জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইজ আমার রিয়েল ফটোটা কী রকম, এবং জাস্ট এই যে ইমেজটি গাইজ আমাদের জেনারেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত ডিটেলিংভাবে আমাদের ইমেজটি ক্রিয়েট হয়েছে। চলো গাইজ, এই হলো আমাদের প্রথম ইমেজ। এখন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় ইমেজের দিকে। এখন গাইজ ডাউনলোড করার ব্যাপারটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। ডাউনলোড করার জন্য এই যে সাইডে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটিতে ক্লিক করে দিলেই এই ইমেজটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গাইজ, নেক্সট ইমেজের জন্য আবার আমরা যে আমাদের গ্যালারি থেকে একটি নতুন ইমেজ আবার আপলোড করব। এখানে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারাও সেভাবে করবেন। দেখতে পাচ্ছেন আমি এই ইমেজটি সিলেক্ট করে নিলাম এবং এখানে এই প্রম্পটটি দিয়ে দিলাম। এই প্রম্পটগুলো গাইজ অবশ্যই আমাদের টেলিগ্রামটি চেক করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে আপনারা এই সব প্রম্পটগুলো পেয়ে যাবেন এবং অসংখ্য সব প্রম্পট পেয়ে যাবেন ওখানে ইমেজ জেনারেট করার জন্য। দেখতে পাচ্ছেন গাইজ আমাদের ইমেজটি আপলোড হচ্ছে, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে গাইজ, খুব জোর 2 সেকেন্ড। সো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি আপলোড হয়ে গেছে এবং আমরা এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করে দেব। গাইজ এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয় এবং অনেক সময়ের দরকার, তাই গাইজ আপনারা অবহেলা না করে একটি লাইক দিয়ে এই ভিডিওগুলো ক্রিয়েট করা অনেক কষ্টর বিষয় গাইজ। আপনারা অবশ্যই আমাদেরকে দেখতে পাচ্ছেন গাইজ এই ইমেজটি। এখন চলে যায় আমাদের তৃতীয় ইমেজের দিকে। সো গাইজ একইভাবে আপনারা এখানে জাস্ট বানানা এআইকে সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে আপনারা যে কোনো একটি ইমেজ এআইকে আপলোড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একটি ইমেজ দিয়ে দিচ্ছি, আমি আমার এই ইমেজটি দিয়ে দিচ্ছি। আপনারাও সেম একইভাবে ইমেজটি দিয়ে আপলোড করে দিয়ে তারপরে আপনারা প্রম্পটটি পেস্ট করে দিবেন। এইসব প্রম্পট আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম। জাস্ট গাইজ ইমেজটি আপলোড হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনি সেন্ডে ক্লিক করলেই আপনাদের ইমেজটি ক্রিয়েট হয়ে যাবে। আপনারা গাইজ যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই 100 লাইক করে দেবেন এবং আমি এরকম ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা নতুন নতুন ইমেজ কিভাবে ক্রিয়েট করতে পারবেন গাইজ জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে দিবেন। দেখতে পাচ্ছেন গাইজ আমার ইমেজটি কতটুক রিয়েলিস্টিক দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন গাইজ কত সুন্দর, আর ফেস ডিটেলিং দেখতে পাচ্ছেন গাইজ একদম আমার কাছে তো 100-তে 100 গাইজ।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই গাইজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে গাইজ আপনাদের সাথে একটি নতুন ভিডিওতে।